আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন আরেকটি ডেলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণিরা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গত ব্লগে শেষ করেছিলাম পিৎজা বানিয়েছি। তো পিৎজা খাওয়ার পরে সুভার বাবা বলছিল রাতে কিছু খাবে না, তারপরেও আমি পাবদা মাছটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম যদি বাচ্চারা খেতে চায়, বা অনেক সময় দেখা যায় যে সুভার বাবা বলে তারপর আবার রাত্রে খেয়ে নেয়। তো যাই হোক, এখানে হচ্ছে যে রাতের বেলা একজন মাছ গিফট পাঠিয়েছে। এই মাছগুলো সব আমাদের জন্য না, পার্টনারশিপে যে রয়েছে সুভার বাবার সাথে ওনার জন্য অর্ধেক আর বাকি অর্ধেকটা আমাদের জন্য। এখানে চিংড়ি মাছ রয়েছে, দুইটা বড় সাইজের ইলিশ রয়েছে, আর চারটা করে আটটা ছোট সাইজের ইলিশ রয়েছে। ভোলা থেকে এসেছে এই মাছগুলো। গত বছরও ভাই ইলিশ মাছ গিফট করেছিলেন, এবারও করেছেন। তো উনি মোটামুটিভাবে শীতের সময় খেজুরের রস যা কিছু পাওয়া যায় আমাদেরকে দেন, দিয়ে খান আর কি। তো আল্লাহর দরবারে ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া রইল। আর এই তো ভাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। তো মাছগুলো আমি ডিপ ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম রাতের বেলা, আর এখন সকালবেলা। তো একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু পরোটাগুলো আমি কিভাবে সেকে নিব। তো আমি আপুকে উদ্দেশ্য করে দেখাচ্ছি, আপু সম্ভবত নতুন গৃহিণী একদমই। পরোটাগুলো, ফ্রোজেন পরোটাগুলো যখনই আইস থাকা অবস্থায় শক্ত থাকবে ওই অবস্থায় আপনি তাওয়াতে দিয়ে দিবেন। তবে তাওয়াটা কিন্তু আগে থেকেই গরম করতে দিতে হবে। যখন বেশি গরম হয়ে যাবে তখনই কিন্তু আপনি পরোটাটা তাওয়ার উপরে দিয়ে দিবেন। এরপরে আপনি যে নিয়মে বা যেভাবে আমরা স্বাভাবিকভাবে ভেজে নেই তো সেইভাবে ভেজে নিলেই হবে। আর এই যে দেখেন, আমি কিন্তু আইস থাকা অবস্থায় দিচ্ছি। আমার এই পরোটার বক্সটা আমার কালো ডিপ ফ্রিজে রয়েছে, ওখানে খুব বেশি আইস হয় না, সাদা ডিপ ফ্রিজে আইস হয়, তো যার কারণে একটু বেশি নরমই মনে হচ্ছে। আর ফ্রোজেন পরোটাগুলো কিন্তু সবগুলো পরোটাই ফোলে, একটু কম আর বেশি। আবার কেউ চিন্তা করবেন না যে কম ফুলেছে বিধায় এটা ভালো লাগে নাই বা হয় নাই, আসলে তা না। গরম পানি করে যে পরোটাগুলো বানানো হয় সেগুলো কিন্তু অনেকটা সফট থাকে, সফট হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
তো এই দেখেন আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলবে আর খেতেও বেশ ভালো টেস্ট হয়। আমি তো পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বেশ কয়েকটা ব্লগে রয়েছে। তো যারা আজকের ব্লগটা দেখা শুরু করেছেন প্রত্যেকের কাছে আমি লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই চ্যানেলটিকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিবে, সাথে আরও অনেক মানুষই ব্লগগুলো দেখার সুযোগ পাবে। তাই আপুদের কাছে রিকোয়েস্ট করছি যে কৃপণতা না করে একটা লাইক দিয়ে দিবেন। আর দেখেন আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু ফুলছে। তো আমি কিন্তু সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি সুজি রান্না করে রেখেছি। সুজিটা ছিল আমার ছেলে ওয়াসিফের রিকোয়ারমেন্ট। তো আর রাতের বেলা কিছুটা ডাল সবজি ছিল, তো সেই ডাল সবজিটা নামিয়ে নিয়েছি। এই তো সবগুলো পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চা বসিয়ে দিচ্ছি। সবাই চা বানাতে পারেন, আমি যেহেতু ব্লগ শেয়ার করি, আমার যেহেতু day to day blog share করা লাগে, তাই কি করি না করি, কোথায় যাই না না যাই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি যে আমার ভালোবাসার আপুরা এগুলোকে সহজভাবে দেখে নেবেন। তো চা বানাতে আমি যেটা করি, আমি পানির সাথে আগে পাউডার মিল্কটাকে মিশিয়ে নেই। অনেক আগে আমি লিকারটাকে আগে তৈরি করে নিতাম, এরপরে দুধ চিনি মেশাতাম। তো এখন হচ্ছে সব একবারে বসিয়ে দিয়ে তারপরে আমি ডাইনিং টেবিলে যাই। তো এভাবে করেই আমি চাটা বানিয়ে নিই। আজকের ব্লগে শুধু খাওয়া দাওয়াই দেখবেন। আর আমাদের সবার কাছে, আমার কাছে মনে হয় যেন আমরা যারা প্রত্যেকেই যারা সাংসারিক মহিলারা আছি বা সাংসারিক নারী, যারা ঘর সংসারকে ভালোবেসে ঘর সংসারের সব কাজ করতে বেশি পছন্দ করি, তাদের কাছে কিন্তু পরিবারের মানুষগুলোও অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু সংসার নিয়ে ব্যস্ত থাকলে হয় না, এই মানুষগুলোর দিকেও কিন্তু আমাদের নজরদারি করতে হয়। কে কখন কোনটা কি খেতে চাইলো, কার কখন কোনটা কি লাগবে। তাই অনেক সময় দেখা যায় যে আমরা সংসারের কাজটাকে একটু কমিয়ে দিয়ে তাদের প্রতি টেক কেয়ার করি। আর ছুটির দিন হলে তো কথাই থাকে না। আজ ছিল শনিবার, ছুটির দিন, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল। আর সুভার বাবা মূলত সপ্তাহে 3 দিন বাসায় থাকে, তার ভিতরে শনিবার একটা দিন। তো সবাই মিলেই চেষ্টা করা হয় আমাদের যে একসাথেই কাটাবো। বরাবরের মতো ওয়াসিফ আগেই ঘুম থেকে উঠে গেছে, তো ওয়াসিফ আর আমি খেতে বসেছি। আজকের ব্লগে আমার সাংসারিক কাজকর্ম নাই বললেই চলে, তবে যা দেখবেন সেটা হচ্ছে রান্নাবান্না, খাওয়া দাওয়া, টুকটাক যতটুকু আছে সেগুলোই শেয়ার করেছি। আসলে এভাবেও কিন্তু একটা দিন কেটে যায়। অনেক সময় কাজ থাকে সংসারে, কিন্তু ওই যে বললাম না যে ফ্যামিলির মানুষগুলোকে গুরুত্ব দেওয়ার কারণে সংসারের কাজগুলোকে একটুখানি হোল্ড করে রাখি, তখন শুধু তাদের প্রতি গুরুত্ব দেওয়া হয়। তারা কি বলে সেটা শুনি, তারা কি খেতে চায় সেটা দেখি, সেটা রান্না করে খাওয়াই। কারণ আজকে আমার বাচ্চারা ছোট আছে, আমার বাচ্চারা দুইটা বাচ্চা যেভাবে একসাথে বড় হচ্ছে, ওরা মারামারি করে, খেলাধুলা করে, ওদের খিলখিল হাসিতে আমার পুরো বাসাটা একদম শোরগোলে ভরে যায়। ওরা যখন থাকবে না, একটা সময় বড় হয়ে যাবে, তখন তো আর আমি এগুলো পাবো না, এগুলো অনেক মিস করব। তো দেখেন আমরা কিছুদিন পরে একটু দেশের বাইরে আবারও ঘুরতে যাব। আমার মেয়েটার একটু মোশন সিকনেস রয়েছে, ওর জন্য ওর বাবা আদা গ্রেটার দিয়ে কুচি করে পিঙ্ক সল্ট দিয়ে আর লেবুর রস দিয়ে মাখিয়ে এটা শুকিয়ে নিচ্ছে। অর্থাৎ আমরা বাইরে বাজারে যেটা জিঞ্জার কিনতে পাওয়া যায় না, সেটা বাসায় করে নিচ্ছি। এটা হচ্ছে ডাবলি, তো ডাল রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটা ছোট ছোট দুইটা আলু কেটে নিয়ে কিউব করে কেটে নিয়ে প্রেশার কুকারে ডাবলি আর হচ্ছে আলুগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে জাস্ট আমি সেদ্ধ করার সময় লবণ, হলুদ, আদা পেস্ট আর রসুন পেস্ট ইউজ করেছি। তো এই তো একটু নেড়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবাই যেহেতু পারেন, তারপরেও আমি যেহেতু ব্লগ শেয়ার করি এ কারণে শেয়ার করা। তো আজকের ব্লগে শুধু দেখবেন যে কে কোনটা খেতে চেয়েছে তার সেই আবদারগুলো আমি মেটাচ্ছি। তো সকালবেলা তো আমার ছেলেও সুজি খেতে চেয়েছিল, তার রিকোয়ারমেন্টসে আমি সুজি রান্না করেছিলাম। আর এটা যে করছি এটা হচ্ছে যে সুভার বাবা চটপটি খেতে চেয়েছিল। আমরা রাতের বেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেই অংশটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো হাঁটতে বেরিয়ে আমাকে বারবার বলছিল যে চলো চটপটি খাই, চলো চটপটি খেতে। আমি বলছি যে না, আমি খাবো না, আমার ইচ্ছা করছে না, কারণ পিৎজাটা খাওয়ার পরে না পুরা পেটটাই ভরা ছিল, ভাত তো খাইনি, সাথে এগুলো অফার করছিল, খাইনি। তো পরে বলছে তাহলে আমাকে কালকে বাসায় বানাই দিবা, তো এ কারণে আর কি আমি বাসায় বানিয়ে দিচ্ছি। তো চটপটি মশলা দুইবারে দিয়ে দিয়েছিলাম, আর এখন নামানোর আগে টালা জিরার গুঁড়া দিয়ে তারপরে আমি হচ্ছে যে নামিয়ে নিব। আর অফ ক্যামেরায় যত যা কিছু গোছানো লাগে সব কিছু গুছিয়ে নিয়েছি, যেমনটা হচ্ছে যে তেঁতুলের টক বানিয়েছি, এখানে একটু চিলি ফ্লেক্স, চিনি, জিরার গুঁড়া, লবণ দিয়ে করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, শসা, মরিচ কেটে নিয়েছি, ডিম গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। এই তো এখন এক এক করে সব কিছু মিশিয়ে সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো আমার কিন্তু সংসারের অনেক কাজই পড়ে থাকে, যেমন আমি না করলে আসলে আমার কাজগুলো কেউ করার নাই। হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে তো আমি মাত্র দুইটা কাজই করাই, সেটা ঘুরিয়ে ফিরিয়ে যে কাজটা আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে যায় আপাকে দিয়ে সেটাই করাই। আর বাকি সংসারের সব কিছুই কিন্তু আমাকে সামলাতে হয়, ইভেন that আমার বাচ্চাদের পড়াশোনা সব কিছুই আমাকে দেখতে হয়। তো যখন ওদের এই ছোট ছোট আবদারগুলো থাকে তখন কিন্তু চেষ্টা করি সংসারের কাজগুলোকে একটুখানি হোল্ড করে পরিবারের সদস্যদের আবদারগুলোকে মিটিয়ে নেওয়ার জন্য।
তো একটু বলে নেই, আপনি যদি আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন আর আজকের ব্লগের কোথাও কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায়, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনিও আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই আপনি যখন তখন দেখে নিতে পারবেন। আর অনেকে মনে করেন যে ব্লগগুলো তো সামনে আসে, এটা সাবস্ক্রাইব করার কি দরকার, বা আপুটার ওইটা ভালো লাগে নাই, সেটা ভালো লাগে নাই। আপু আপনাদেরকে বলছি, সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে আপনি যখন এরকম কোনো সাংসারিক কাজ সবার সামনে উপস্থাপন করবেন, সেখানে কতটা শ্রম দিতে হয় সেটা তখন আপনি অনুধাবন করতে পারবেন। এই কারণেই প্রতিদিন কিন্তু আপনাদের কাছে একটা করে লাইক চাই আর সাবস্ক্রিপশন করার অনুরোধ করি। যারা প্রতিনিয়ত আমাকে ভালোবেসে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অথবা অভ্যাসে যেভাবে হোক আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের সবার জীবন যেন আল্লাহ তাআলা অনেক সহজ এবং মঙ্গলময় করুক, সেই দোয়া করি। তো দেখেন এখানে সবাই মিলে কিন্তু চটপটি খাওয়ার পরে এখন আপনাদের ভাইয়া হচ্ছে জাম্বুরা কেটে নিচ্ছে। আমাদের সবাইকে নিয়ে এসে এখন জাম্বুরা খাবে। আর যে পাথরটা দেখছেন না, ওটা কিন্তু ইন্ডিয়া ডাউকি থেকে আনা। তো এই পাথরটাই হচ্ছে যে আমার বাসার ছুরি বটি যা বলেন, এইগুলো একটু ঘষে নেওয়া হয় ধার দেওয়ার জন্য। তো নার্গিস আপা আসলেও দেখা যায় যে এই পাথরগুলোতে একটু বটি ধার দিয়ে তারপর উনি কাটাকাটি করেন। তেমনিভাবে কিন্তু আপনাদের ভাইয়াও সেম কাজটা করলো। আবারও যেটা করছি, দুপুরবেলা তো আমরা চটপটি খেয়েছি, আমরা কিন্তু বিকালে চটপটি খাইনি, দুপুরবেলা চটপটিটা খেয়েছি। আর এই যে রাতের রান্নাবান্নার জন্য এখন আমি আবারও কিচেনে চলে আসলাম। তো গত রাতের যে ইলিশ মাছ আমরা গিফট পেয়েছিলাম, সেখান থেকে দুইটা ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি, শুধুমাত্র লেজ আর মাথা উঠিয়ে রেখে মাছের মাছগুলো দিয়ে এখন আমি আলু পটল দিয়ে ঝোল করে নিচ্ছি। এ কারণে আমি কড়াইতে এই মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম। সবই স্বাভাবিক রান্নাবান্না, কি আর শেয়ার করব বলেন, অনেকে বিরক্ত হয়ে যান, অনেকে আবার ভদ্রতার খাতিরেও আমাকে কিছু বলতে পারেন না, আমি সেটাও বুঝি। তো কিছু করার নেই। আপনাদেরকে প্রথমেই বলেছি যে সংসারের কাজগুলোকে হোল্ড করে রেখে আজ শুধু পরিবারকে সময় দিয়েছি। আর আমার হাজব্যান্ড অনেকটা এসে যখন বাসায় থাকে শুধু তার কথা শুনতে হবে, সে কোন প্ল্যান করছে সেগুলো আমাকে শুনতে হবে, জানতে হবে, মানতে হবে, এটাই হচ্ছে কথা। তো সেভাবে করার চেষ্টা করি যে সে যেটাতে বিরক্ত না হয় সেভাবেই করি, কারণ তাকে সুস্থ রাখার দায়িত্বও কিন্তু আমার।
আর আমরা যেহেতু কিছুটা সেম এজ, তো আমাকে অনেক সময় কাজ করতে দেখলেই বলে যে তুমি এত কাজ কেন করো, একটু বসো তো, আমার পাশে বসো তো, এত কাজ করার দরকার নেই, থাক একটু অগোছালো থাক। এখন যে আমরা যে সময়টা পাচ্ছি, কিছুদিন পরে কি এই সময়গুলো পাবো, বা কে কার থেকে দূরে চলে যাব, কোথায় কে চলে যাব, হ্যাঁ এটা কেউ বলতে পারবে না। তো আমি যখনই ডাকবো তখনই আমার সামনে আসবে, যা বলি সেটা শুনবে। তো এটা বলার পর না তখন অনেক সময় ভয় লাগে যে কে কখন আসলে কাকে রেখে কে কোথায় চলে যায়, কার কখন ডাক আসে কোথায়, আসলে বলা যায় না। আল্লাহ মাফ করুক, সবাইকে ভালো রাখুক। তখন এই কথাগুলোর প্রতি গুরুত্ব দিয়ে না আবার সব কিছু মেনে নিয়ে সংসারের কাজগুলোকে একটু কমিয়ে দিয়ে ওর কথা শুনি। তো এই যে রান্নাবান্না হয়ে গেল। আর আপনাদের ভাইয়া এখন সবাইকে নিয়ে, আমাকে নিয়েও বলছিল যে চলো, আমরা যেহেতু একটু দেশের বাইরে যাব, সুভার কেটস লাগবে, তো ওর কেটস কিনতে হবে। তো আমি বলছি যে আমি আর যাব না, আমি সারাদিন কষ্ট করেছি, একটুখানি রেস্ট নিই, তাছাড়া একটা ব্লগও এডিট করতে হবে, তোমরা যাও। তো আমার এই কথাটা শুনে সে একটু কষ্টই পেয়েছে, আমাকে নিয়ে যেতে চাচ্ছিল, মূলত যেতে চায় না কোথাও। তো এই যে কেটস কিনে মেয়েকে পরিয়ে তারপরে হচ্ছে যে বাইরে থেকে বাসায় এসেছে। আর ও যেটা করে, কোনো প্যাকেট ট্যাকেট বাসায় আনতে চায় না, জাস্ট নিয়ে চলে আসলেই হয়ে যায়। আর এই হচ্ছে রাতের খাবার, পাবদা মাছ ভুনাটা আবার আমি গরম করে নিয়েছি, ইলিশ মাছের ঝোলটা টেবিলে দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা কেমন লেগেছে আসলে বলতে পারছি না, তবে প্রিয় আপুরা আপনারা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।